বার্তা শান্তিপূর্ণভাবে আসবেন, শান্তিপূর্ণভাবে যাবেন। হয়তো কারো প্ররোচনায় পা দেওয়ার প্রয়োজন নেই। আসুন, এখান থেকে মেসেজ নিয়ে যান, গ্রামে পৌঁছাবেন।
কে প্ররোচনা করতে পারে বলে মনে হয়?
বিভিন্ন জায়গা থেকে খবর পাচ্ছি, শাসক দল ছাড়া আর কি করতে পারে।
আগামীকালকে ভাঙড়েও একাধিক সভা আছে শওকত মোল্লার।
ওইটাই তো বলছি। দেখুন, 21শে জুলাই প্রোগ্রাম হয়, কেউ দেখেছে রাজনীতি একটা প্রোগ্রামকে কেউ ডিস্টার্ব করে? তাহলে 21শে জানুয়ারি আমাদের প্রোগ্রামে ডিস্টার্ব করা মানে কি? রাজনৈতিকভাবে দেউলিয়া হয়ে গেছে, তাদের সাথে পেরে উঠতে পারছে না। এবার এই পন্থা অবলম্বন করছে, ভুল হবে না। ওই সেন্সাসে 2011-তে লাস্ট সেন্সাস হয়েছে, তার ডেটাটা তারা তুলেছিল, আইসিডিএস কর্মীদের মাধ্যমে ডেটাটা উঠেছিল, পঞ্চায়েত পঞ্চায়েত থেকে রাজ্যে এসেছে। পঞ্চায়েতে তো ডেটা অলরেডি সংরক্ষিত আছে, ডেটাটা আছে, তো সেই ডেটাটা বার করে জেরক্স কপি এদের হাতে ধরিয়ে দিলে তো মিটে যায়। তাহলে আতঙ্কিত হওয়ার তো কোনো দরকার ছিল না। মানে মানুষ দুটো জিনিসে পেরেছে, প্রতিবাদ হচ্ছে, ম্যাক্সিমাম করছে। সেটা কি জিনিস? একটা হচ্ছে অহেতুক হয়রানি, এত সময় নষ্ট করানো হচ্ছে। দ্বিতীয় হচ্ছে আতঙ্কিত হয়ে যাচ্ছে, আমাকে ডাক এসছে, আমার কি হবে? অন্তত একটা কাজ তো পূরণ করার জায়গা ছিল আতঙ্ক মুক্ত, যে তুমি এই সার্টিফিকেটটা নিয়ে যাও, নিয়ে গিয়ে দাঁড়ালে, টেবিলে জমা করলে তোমাকে আর কিছু কারো ক্ষমতা থাকে না তোমার ভোটার লিস্টটা কাটা। তারপরেও বলছি, যতটুকু কথা বলে জানতে পেরেছি, যদি কারো ভোটার নাম কাটা যায়, বলেছে একটা বৈধ ভোটারের নাম কাটা যাবে না, এটা ইনশিওর করেছে। আমরাও বলেছি যদি একজন ভোটার লিস্টের নাম কাটা যায় কিন্তু আইনি লড়াই করবো আমরা। তারপরেও বলেছে যদি কারো নাম কাটা যায়, কেন কাটা হয়েছে তারও কারণ জানিয়ে তাকে নোটিশ করা হবে। সে তার নোটিশটাকে নিয়ে সে ডিইও, ডিস্ট্রিক্ট ইলেকট্রাল অফিসারের কাছে তিনি অ্যাপ্লিকেশন করতে পারেন। সেখানে তিনি অকৃতকার্য হলে চিফ ইলেকট্রাল অফিসারের কাছে তিনি অ্যাপ্লিকেশন করতে পারেন। তারপরে অকৃতকার্য হলে কোর্টেও যেতে পারেন। তাহলে ভাবতে পেরেছেন? তাহলে আতঙ্কের পরিবেশ তৈরি করা হচ্ছে। বিজেপি আর তৃণমূল 2026-এর ইলেকশনটা এসআইআর আতঙ্কে পার করবে। 2021-এর ইলেকশনটা তৃণমূল বিজেপি মিলিয়ে এনআরসি এর আতঙ্কে পার করেছিল, এটা এসআইআর এর আতঙ্কে পার করবে। বিজেমূল এই রাজনৈতিক চক্রান্ত করছে। তাই এই যে ওদের রাজনৈতিক চক্রান্তে পড়ে বাংলার অগণিত মানুষকে হয়রানি হচ্ছে, আতঙ্কিত হচ্ছে। বাংলার অগণিত মানুষের কাছে বলবো, এই বিজেপি এবং তৃণমূলকে পরাস্ত করুন আপনারা।
বেলডাঙ্গা কাণ্ড নিয়ে সুকান্ত
21শে জানুয়ারি আপনি সবাইকে আসতে বলেছেন এবং বলছেন যে এসআইআর এর নোটিশ থাকলেও আসলে সমস্যা হবে না, তাদের বিপদে ফেলার দিকে এগিয়ে দিচ্ছেন না তো আপনি?
আপনি একজন সাংবাদিক, নিশ্চিতভাবে আপনার প্রশ্ন করার অধিকার আছে। তবে আমি আপনাকে বলবো গাইডলাইনগুলোকে একটু ফলো করুন। অল্টারনেটিভ ডেট আপনি পেতে পারেন কি পারেন না, নিশ্চিতভাবে আপনার শুধু এই আমাদের 21শে জানুয়ারি মিটিং নয়, পরবর্তীতে আমি অন স্টেজও বলেছি, কারো মেয়ের বিয়ের ডেট ফাইনাল হয়েছিল 21শে জানুয়ারি, কারো ছেলের বিয়ের ডেট ফাইনাল ছিল, কারো গুরুত্বপূর্ণ কাজ আছে, কারো অপারেশন আছে, সে তাহলে কি করবে? বা বাড়ির কারো অপারেশন, সেই গার্জেন, সে ছাড়া কেউ পারবে না, তাহলে কি করবে? অল্টারনেটিভ ডেট চাইলে দিতে বাধ্য নির্বাচন কমিশন।
বিভিন্ন প্রকার
সেই মর্মে আমি জানিয়েছি, যারা 21শে জানুয়ারি আসতে চাইছেন, দেখা গেছে 20 জানুয়ারি আপনার ডেট ছিল শুনানির, সেটাকে ২১শে জানুয়ারি করে দিয়েছে, মানে ইচ্ছাকৃতভাবে, এটা কাকতালীয় নয়, বিভিন্ন জায়গায় ২১শে জানুয়ারি ডেট ফেলেছে।
ইচ্ছাকৃত
তো আমি সেক্ষেত্রে বলি, যদি কেউ আসতে চান তাহলে আপনাকে কিন্তু অ্যাপ্লিকেশন একটা জমা করে রিসিভ করাতে হবে। তারপরে
বিভিন্ন প্রকার ডকুমেন্ট দেখাবার পরও হিয়ারিংয়ে ডাকা হয়েছে এক যুবককে। তিনি আজ দাদুর কবরস্থানের মাটি নিয়ে হাজির বাধ্য হয়ে। কি ভাবে দেখছেন বিষয়টা?
কি করবে সে,
বলছে ডিএনএ টেস্ট করিয়ে দেখা হোক।
কি করবে যদি হয়রানি করে, অহেতুক যদি হয়রানি করে? তবে এত হয়রানির হতোই না যদি রাজ্য সরকার ডোমিসাইল সার্টিফিকেটটা বাড়ি বাড়ি পৌঁছে দিত। দুয়ারে সরকার করছে, তিন পাড়ার মাথাতে উন্নয়ন হচ্ছে, উন্নয়নের পাঁচালি এখন পাড়ায় পাড়ায় ঘুরছে, কিন্তু ডোমিসাইল সার্টিফিকেটটা দিচ্ছে না কেন? দিলে তো হয়রানি বন্ধ হয়ে যায়।
বেলডাঙ্গা কাণ্ড নিয়ে সুকান্ত মজুমদার বলছে আধা ঘন্টা টাইম দিন, দাঙ্গাকারীদের পিটিয়ে ঘরে ঢুকিয়ে দেবে।
এখন সুকান্ত মজুমদারের আছেটা কি বলুন তো, কি আছে? শুধুমাত্র মাইকের সামনে ভর ভর করে বকা ছাড়া পজিটিভ কথা বলে? একটা পজিটিভ কথা দেখেছেন? বাংলা ভালো হওয়া, দেশের ভালো হবে এই ধরনের কথা বলেন? উনি একজন শিক্ষা প্রতিমন্ত্রী দেশের। পশ্চিমবাংলায় 25,000 স্কুল বন্ধ হয়ে গেছে, প্রাইমারি স্কুল, কোনো কথা বলে? প্রায় 15% পশ্চিমবাংলায় স্কুলে মহিলাদের জন্য এখনো টয়লেট সেপারেট নাই, আর যে টয়লেট আছে সেগুলো ব্যবহারের অযোগ্য। উনি তো শিক্ষা প্রতিমন্ত্রী, অন্তত এইগুলো নিয়ে সমালোচনা করুক, কোনো কথা নেই, কোনো ডেটাই নেই তার কাছে। 26,000 চাকরি বাতিল হয়ে গেল, তা নিয়ে কোনো কথা আছে? স্কুলে শিক্ষক নাই, শিক্ষার পরিকাঠামো ধ্বংস হয়ে যাচ্ছে, সুকান্তবাবুর কোনো মুখে কথা আছে? যে যা ওনার যেটা দায়িত্ব সেটা পালনে উনি ব্যর্থ হয়েছে, শুধু পাবলিককে ভড়কানোর জন্য এইসব কথা বলছে।
Thank you.
উনি কি আসবেন? উনি কি আধ ঘন্টা টাইম নিয়ে আসবেন? উনি আসবেন না, উনি ভালো করে জানেন উনি কে লোককে তাতিয়ে দেবে। এই রাজনৈতিক কারবারিদের পাল্লায় সাধারণ মানুষকে বলে পড়বেন না।
অন্যদিকে দিলীপ ঘোষ বলছে ভারতবর্ষের ম্যাপে আছে কি মুর্শিদাবাদ সন্দেহ আছে।
আমি বলতে পারছি না।
Mohammad Shami বলছে।
উনি হয়তো বিতর্ক তৈরি করে মেন স্ট্রিমে থাকতে চাইছে, স্রোতে থাকতে চাইছে।
বলতে দিন। আগামীকালকে।